আমি প্রথম থেকেই বলেছিলাম যে আমি একদিন ভাইরাল হবো। আমি আমার বউকে বলতাম যে তুমি টেনশন করো না, কাজ করো সুন্দরভাবে, আমরা ভাইরাল হবো। কিন্তু আমি কখনো আশা করিনি যে আমার বউকে হারিয়ে আমি ভাইরাল হবো।
হ্যাঁ। তার মধ্যে অনেকবার ডেকেছে। তোমরা যারা বাজে কথা বলো প্লিজ কমেন্ট করো না, এরকম বাজে কমেন্ট করো না প্লিজ। একবার গিয়ে দাদার বাড়িতে দেখো, তারপরে বলো। খুবই যত্ন করে, ভালোবাসে, এইভাবে মায়ের সেবা খুব কম লোকেই করে। দেখানোটা জাস্ট ভিডিওটা কিন্তু পনেরো মিনিট কি আধা ঘন্টার ওপরে হয় না, আর সারা দিন একটা মানুষকে দেখে রাখা এ কিন্তু বড় একটা টাফ জিনিস।
হ্যাঁ।
আট বছর ধরে মাঠে বসে।
ও তাই?
হ্যাঁ, থাকে।
হ্যাঁ, তারপরে আমি প্রথম যখন আমি vlog দেখেছি, আমি প্রথমটা দেখেছি, আমি কোনো আইডিয়া পাইনি। তারপর যখন দেখলাম চাঁদপাড়া, ওকে আমি ছবিটা দেখাচ্ছি যে দেখো তো তুমি চেনো কিনা।
আমি ব্লগ করি তো সেই তিন বছর আগের থেকেই, অনেকটাই মানে।
হুম, লকডাউনের নাকি?
হ্যাঁ, লকডাউনে তো শুরু করেছিলাম। নিবেদিতারে বলছিলাম কি করবা, পড়াশোনা করো। হ্যাঁ, একটা বিড়ালই আছে, শুধু হালুমি আছে, তারও যত্ন করতে পারি না।
হুম, এই যেটা বসা ছিল এখানে, যেটা বসা ছিল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওইটাই তো হালুম। হালুম, আয় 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 বাবা, আয় আয়। কোথায় গেছিল আসো বাবা, চলো। এটা হচ্ছে হালুম। ও তুমি ভিডিও করছো? ভিডিও টিডিও করেন নাকি?
মানে ব্যাপারটা হলো ফেসবুক,
হ্যাঁ, ফেসবুক পেজ আছে তো।
ও তাই?
হ্যাঁ আমার মনিটাইজ হয়ে গেছে পেজে,
ও আমি জানি না তো।
মনিটাইজ হয়ে গেছে। মানে মেন কথা হলো হায়দ্রাবাদে যখন বসে থাকি না, কি করব কি করব মানে বুঝে বুঝে উঠতে পারছিলাম না।
এটা হচ্ছে, হ্যাঁ না না একদম ভালো কাজ, ও এন্টারটেনমেন্ট।
এবার অনেকেই অনেক
এর আমি অনেক যত্ন করতে পারছি না এখন, কয়দিন একটু মাস হয়ে টয়ে ঠিক হয়ে গেলে তারপরে এর দেখবো ওখানে, এসে ব্যাপার রিল্যাক্স।
হুম,
হ্যাঁ বলো, আসছি।
দেখেছো বারবারই কিন্তু মাসিমা ডাকছে।
হ্যাঁ আসছি।
তো যারা বলো শুধুমাত্র মাসিমাকে ভিডিও বানানোর জন্য নিয়ে এসছে, তারা একটু খেয়াল করো, আমরাও কিন্তু ভিডিও করতেই এসেছিলাম। দাদা আমাদের সঙ্গে কথাই বলছিল, বলতে বলতে বারবারই দাদাকে ডাকছে, কথা বলতে চাইছে, ওষুধ খাইয়েছে কিনা, বিভিন্ন রকম জিজ্ঞাসা করছে, সেটা বারবার।
বয়স হচ্ছে না মাসিমা, বয়স হলেই
তাই বলছি যে না আসলে সেটা বোঝা যেত না, কারণ যারা
পুরোনো কথা, পুরোনো কথাবার্তা বলে ওরা অনেক
হুম,
দেখো বারবারই কিন্তু ডাকছে, বারবার করে ডাকছে, বারবার করে।
অনেক কষ্ট, অনেক ওই হিসেবে সারা রাত জেগে থাকতে হয়। এ তো কিছু না, রাত্রেবেলা যা জ্বালাতন করে, কিন্তু করার কিছু নেই ভাই।
হুম,
আমারই তো মা, একসময় তো আমিও তার গায়ে প্রস্রাব করতাম, পায়খানা করতাম না, যত্ন করেছে তো সেই।
দিল্লি ছিল তো, আমি
হ্যাঁ দিল্লিতে নিয়ে এসো, আমার দেখে আর আমার আর সহ্য হচ্ছিল না।
দিল্লিতে দাদার একটা ভাই ছিল তো নাকি?
হ্যাঁ
দিল্লিতে গিয়েছিল।
ভাই না মানে কে ছিল?
আমার দাদা, আমার দিল্লিতে আমাদের বাড়ি তো,
ও,
আচ্ছা, নিজস্ব বাড়ি।
দিল্লিতে আমার মেজদার বাড়ি। হ্যাঁ সবাই নিজস্ব। বড়দার এখন দুটো ফ্ল্যাট, আগের পুরোনো বাড়িতে মারে রেখেছিল, ওই জন্য আমি দেখে দরকার নেই ভাই নিয়ে চলে আসি, আমার এমন ইয়ে নেই, একা একা থাকবো যখন মাকে নিয়েই থাকি, বেচারা কষ্ট হবে কেন এখন।
সেটাই।
ও তারপরে যেটা বলছিলাম দু হাজার উনিশে মানে ঘরের মধ্যে থাকি, ও তো অফিস চলে যায় আট ন ঘন্টা, আমি কি করে সময় কাটাবো, কি করবো?
হ্যাঁ
ওকে অনেক কাজের কথা বললাম, এই বাইরে বিদেশে ওরকমভাবে। তারপরে একটা vlog ও খুলে দেয়, দিয়ে ওইভাবে করতাম। কিন্তু কি ওই যে সবাই যেরকম কারোর জিনিস পেলে নিয়ে সেইটাকে নিয়ে পাচা পাচি, মানে ওই জিনিসটা আমার হবে না দাদা, সেটা সে
না না না, একটা জিনিস আছে না, ব্যাপার আছে। আমার কথা আছে কন্ট্রোভার্সি চ্যানেল ভালো, কিন্তু তুমি কন্ট্রোভার্সি এইরকম করো, তার তুমি তারে পার্সোনাল অ্যাটাক করতেই পারো না, তারও তো একটা
হুম,
ওটাই।
লাইফ, তার খারাপ দিকটা নিয়ে তুমি প্রমাণ দিয়ে বলো, তারে বলে কন্ট্রোভার্সি, অরিজিনাল প্রমাণ দিয়ে।
আর ওটা
তুমি প্রমাণ না জেনে না জেনে শুনে তুমি উল্টো পাল্টা একটা কথা বলবা, তুমি হচ্ছে এটা হচ্ছে না।
হুম, এবার ওই কন্ট্রোভার্সি আমার দ্বারা হবে না দাদা, সত্যি কথা বলতে।
সেইবারে তুমি নানা রকমের ভিডিওর সাইট রয়েছে, নানা রকম, তুমি কমেডি বানাও, সুন্দর সুন্দর তোমার মোটিভেটেড ভিডিও বানাও, আমি তো সব টাইপেরই ভিডিও বানাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার উদ্দেশ্য একটাই যেন
এবার সেই জায়গা থেকে আমি শুধু মায়ের জন্য হয় না।
এবার তারপরে সংসারের কাজ করে মেয়েকে সামলে এখন যেটুকু নিজের লাইফস্টাইল ওই নিজের মতো করে করি, যাতে পরবর্তীতে যখন এই যে আমরা এখন, ও একাই ছেলে, এখন এই যে মা বাবাকে ছেড়ে বাইরে রয়েছে, এবার আমাদেরও একটা সময় আসবে যখন আমরা থাকবো না।
হ্যাঁ
মানে আমার যেটা লজিক আমি সেটাই বলছি, যে নিজের লাইফস্টাইলটাকে ডকুমেন্ট করলাম, বুড়ো বয়সে দুজনে সুন্দর একটা টিভি নেব, কিনবো, চা খাবো আর নিজেদের লাইফস্টাইল দেখবো, এইটাই।
হ্যাঁ একদম, ও তো সেটাই যে আমি কি করেছি এটাই।
তাছাড়া কে কত ভিউজ হলো না হলো আমার সত্যি মানে ওইটা আমি টার্গেট নয়।
না না না, আমি কিন্তু টার্গেট না, এইটা কথা না। আমাদের টার্গেট কিন্তু আমরা বড় ইউটিউবার হব। আমি প্রথম থেকেই বলেছিলাম যে আমি একদিন ভাইরাল হব। আমি আমার বউকে বলতাম যে তুমি টেনশন করো না, কাজ করো সুন্দরভাবে, আমরা ভাইরাল হব। কিন্তু আমি কখনো আশা করিনি যে আমার বউকে হারিয়ে আমি ভাইরাল হব।
হ্যাঁ সেটাই।
তারপরে তো আমার বউকে কাজ আমি যতটুকু যত্ন করেছি সেইটা নিয়ে ভিডিওগুলো ছুটেছে না। তো সেই জায়গাটা থেকে ভাই আমার কর্তব্য আমি পালন করেছি, আমি কোনো দেখানো কিছু না, যেটা আমার কাজ সেটা করেছে।
হুম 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 হুম। না না না, এমন কি এখন আবার এটাও কথা হচ্ছে যে মাসিমা, না তারপরে কি এবার যখন আমি জানতে পারলাম, ওই বলছি চাঁদপাড়া মানেই যে সবাই কেউ চিনবে তো সেটা না।
আর এরা আমার অনেক আগের থেকেই চেনে।
আমি বলছি দেখো না, এটা চাঁদপাড়ার একটা ছেলে এরকম vlog বানাচ্ছে, বলছি এরকে তো আমি চিনি। তখন যখন কথা হলো যে খারাপ ভালো, তখন আমি বলছি এবার ওকে আমি পার্সোনালি মানে জিজ্ঞাসা করছি এই ছেলে ছেলেটা কেমন, তো <coughs> মানে তোমার সামনে বলে বলছি না, বলছে ছেলেটাও ভীষণ ভালো এবং ড্যান্স খুব ভালো করতো, এই কথাটা আমাকে বলেছিল।
ওর বাড়িতে এক সময় যেতাম, কাকিমার কাছে গিয়ে আমার কথা শোনো, আশা
এই যে স্কুল আছে এখনো?
<coughs>
করি বলে দেবেন।
সেই স্কুল আছে?
ডান্স স্কুল পাঁচ বছর ছেড়ে দিয়েছি।
ডান্স স্কুল বন্ধ করেছে?
ওর সাথে আমার একটু পার্সোনালি ছিল, যখন আমরা ছিলাম, ভূপেন ছিল, তারপরে ইয়ে ছিল, আমরা একসাথেই তখন। আর চাঁদপাড়ার কেউ উপরে থেকে বললো, চাঁদপাড়ার কোনো ছেলে মেয়ে যদি একবার আমার নামে ইয়ে করতে পারে, সেইটাই হচ্ছে কথা। চাঁদপাড়ার সবাই ভালোবাসে, ওই সবাই আমি ভিডিওতে শুনি চাঁদপাড়ার কেউ ভালোবাসে না। ভাই কে ভালোবাসে না, আমি তো সেইটা শুনি না ভাই।
এবার যখন শুনলাম যে দাদা মানে ও চেনে তোমাকে, তখন আমি বলছি আমাকে তো বাড়ি নিয়ে গেলে আমাকে একবার অন্তত দাদার কাছে নিয়ে যেও।
হ্যাঁ ওইটা হচ্ছে কথা। আমি তো কাকিমার সাথে দেখা হতো, আমি তো ভাই কোথায়, বলছে সে তো কাজ করছে এখন, আমি সেইটাই জানি। আমি তো ওকে দেখতাম তখন, ও এক সময় কটা।
আমি আট বছর হলো হায়দ্রাবাদ চলে গেছিলাম।
আমরা এই দশ মাস পরে বাড়ি এলাম।
ও তাই।
হুম
আসি দশ মাস পর দশ দিনের জন্য আসি, দশ বারো দিনের জন্য।
এই বিচার কেউ করতে পারবে না, কেননা কারোর সাথে চাঁদপাড়ায় কারোর সাথে আমার মুখ কালাকালি কারোর সাথে নেই, সবার সাথে আমার একটা অন্যরকম। রাস্তাঘাটে গেলে দেবদা বলে সবাই ডাকে, এটা আছে আমার একটা কথা।
হুম।
যেখানে যাই না কেন ভাইরাল হওয়া বাদ, তার আগের থেকে আমি পরিচিত অনেক।
হ্যাঁ সেটা তো আলাদাই, হ্যাঁ।
আমি ডান্সের দিক দিয়ে এক সময় আমি পুরো এরিয়া কাঁপিয়েছি, এক সময় আমার নামেই চলতো ডান্স স্কুল সব জায়গাতে।
হুম, কিন্তু দাদা আবার ড্যান্সটা শুরু মানে ড্যান্স ক্লাসটা শুরু।
এখন নতুন নতুন ছেলে মেয়ে আসে, আর করবো না, মাইন্ডই ভেঙে গেছে আমার, এখন আর ওইসব ভালো লাগে না সত্যি কথা বলতে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে না।
আ ও আর একটা কথা, যে কথাটা আছে তুমি বলছিলে যে আমার কোনো চিন্তাধারা নেই ভিডিও নিয়ে, এইটা আমরা আমি কিন্তু ভিডিও নিয়েই কাজ করতে এসেছি লাইফে। আমি সারা জীবন একটা জিনিসই জানি, আমি রাজার মতো কাজ করব, রাজার মতো হেল্প করব, রাজার মতো থাকবো। আমি ছোটবেলার থেকেই রাজার মতো আছি, এটা হচ্ছে কথা।
হুম
হ্যাঁ, আমি কোনোদিন বাবার তা নিয়ে ফোটানো দিইনি, আমি নিজে আয় করেছি, নিজেই ফোটানো দিয়েছি।
হুম।
এটা হচ্ছে ব্যাপার।
সে তো
এক সময় ডান্স করাতাম, অনেক আয় করতাম, কিন্তু হেল্প করতাম, হেল্পটা আমার রক্তে। ছেলেপেলে কাদের সাথে মানে কার কার কথা কি বলবো আমি, কোনো ছেলেপেলে এসে বলুক তো দেখি একবার যে কারোর সাথে আমার মুখ কালাকালি আছে বা কি, এটা বলুক তো।
হুম।
চাঁদপাড়াতে বলে সবাই, ভিডিওতে সবাই শুনছি এরকম।
না তুমি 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 তো চাঁদপাড়া ছেলে, তুমি কি বলতে চাও?
হ্যাঁ,
না আমি কি বলবো, দেবাশিসের সাথে সে ছোটবেলার তো আমরা একসঙ্গে মিশেছি, তার মধ্যে ছেলে হয় না।
<chuckles>
ওর বাড়িতে আমি এক সময় গেছি।
আমরা একসাথে একসাথে আমরা থাকতাম আমরা।
আচ্ছা আচ্ছা, আমাদের বাড়িতে যাওয়া হয়েছে।
ও বাবা, কাকিমার কাছে গিয়ে আমার কথা বলো, তুমি ওর কথা তো বলছো, তুমি গিয়ে কাকিমার কাছে গিয়ে আমার কথা শোনো।
হুম।
আজকে যখন আসছি তখন মা বলছে,
তো মা শুনেছে, বলে কোথায় যাবি? আচ্ছা দেবাশিস বাড়ি যাবো। বলে ওই দেবাশিস?
তা বলছে মেয়েকে কি এবার ড্যান্স যে এখন মানে করানো হয় না তা যায় না, বলছে মেয়েকে কি ড্যান্স ট্যান্স শেখাবি?
হ্যাঁ, ওই দেবাশিস।
আমার মেয়ে ড্যান্স করতে ভীষণ ভালোবাসে, ছোট্ট মেয়ে কিন্তু গান
মা ভেবেছে কি বলতো?
আমরা হয়তো প্র্যাকটিস করব, আমি আর বাঁধন এখন আবার ডান্সের জন্য প্র্যাকটিস করব।
চালিয়ে দিলে হয়।
হ্যাঁ, একটা কথা আর একটা বলতে পারি আমি, ভিডিও চলছে তো, একটা কথা বলি।
হুম।
যদি আমার চাঁদপাড়া এলাকায় কোনো গরিব ছেলে মেয়ে থাকে যাদের ভীষণভাবে অসুবিধা, ডান্স করার জন্য পাগল, তাদের জন্য দেব আছে। এটা হচ্ছে আমার একটা কথা। আমি গরিব মানুষের জন্য সবসময়, আমি গরিব, আমি গরিবের ব্যথা বুঝি, নাচের ফি দিতে পারছে না, আমি আছি, আমি শিখাবো।
বিনা পয়সাতে তুমি শেখাবে?
হ্যাঁ মা বলো।
আচ্ছা, মানে এই ছেলেটাকে আমি ভ্লগে দেখেছি, মানে এই বাড়ির ছেলে তাই তো?
এই বাড়ি ছিল ওর সেকাটি বাড়ি, ও আমার ডান্সের স্টুডেন্ট। ও ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখতো, ওদের বাড়িতে আমার বাড়িতে ভাড়া থাকতো।
আচ্ছা আচ্ছা
তারপরের থেকে ওকে আমি ভালোবাসতাম। ও কি করতো, এবারে ওর আমার সাথে ভিডিও বানাতো, বিগত এক নাম্বারে ছিল। ওর এক ভিডিও তেরো মিলিয়ন অব্দি গেছে, তেরো মিলিয়ন ডান্সে।
আচ্ছা, মানে সেটা কি ভিডিও ছিল?
ও ওর তখন ওর ক্যামেরা আমি করতাম, ও এখন আমার ক্যামেরা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একসময় ওর ক্যামেরা আমি করতাম, আমার ভিডিও, আমার পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার, তখনই ওর চলে আসে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, দুই লাখ আঠারোতেই।
তাহলে ওর কি আলাদা করে চ্যানেল আছে?
হ্যাঁ, ওর কিচ্ছু নেই।
আলাদা চ্যানেল আছে ওর?
ও আবার তারপর আমাকে ছেড়ে দিয়ে, ওর বাবার কথা ছেড়ে দিয়েছিল, সব কিছু ছেড়ে টেড়ে দিয়ে মোটরসাইকেল গ্যারেজে কাজ করছিল। তারপরে ওরে আমি অফার দিয়েছি এখন যে আমার সাথে থাক, দাঁড় করানোর দায়িত্ব আমার।
হুম
তার জন্য আমি ছেলেটাকে নিয়ে নিই। ওর ভিতরে ট্যালেন্ট আছে, তো ট্যালেন্ট মরতে দেবো কেন ভাই?
হুম হুম হুম।
এটা আছে, ট্যালেন্ট দাঁড় করানো আমার কাজ, আমি ট্যালেন্ট দেখলে বুঝতে পারি এর ভেতরে আছে।
তারপরে কি অনেকে বলে কি ভ্লগে খাটনি নেই, সত্যিই খাটনি আছে, কারণ
ব্লগে খাটনি নেই না, যারা জমিতে জমিতে ধান লাগায় না যে লোকগুলো, তার থেকেও বেশি খাটনি।
হুম হুম
সে তো আছে গায়ের খাটনি হচ্ছে, ঠিক আছে, আর ব্লগে মাইন্ডের খাটনি, তারপর গায়ের খাটনি, সব খাটনি।
হ্যাঁ
রোদ্দুরেও যেতে হয়, সেই ঘরে এসে মাথাও খাটাতে হয়, সে কাজগুলোও করতে হয়।
হুম হুম হুম। করতে না, অনেকে বলে কি এতে আর কি আছে না, আমি বললাম না যে আমি এটা হবিতে করি দাদা, কারণ আমার সংসার, নিজের সংসার সামলে মেয়েকে পড়িয়ে আমি নিজে বুঝতে পারি যারা vlog করে কি করে করে আর কি করে সময় দেয় প্রত্যেক দিনের আপডেট, মানে রাখি বন্ধনের আজকে সকালে হলো।
নিবেদিতাকে নিবেদিতাকে শিখাতে শিখাতে আমি কথা বলতে পারি না, আমি সবসময় বলি, কিন্তু নিবেদিতাকে শিখিয়ে এক নাম্বারে বানিয়েছিলাম। এটা হচ্ছে কথা। নিবেদিতাকে খালি বলতো আমাকে তুমি বুঝিয়ে দাও আমি কিভাবে কথা বলবো। প্রথম প্রথম কথা বলানোর পরে আস্তে আস্তে কথা বলতে নিবেদিতার ধারেও চান্স পেতাম না।
হুম।
নিবেদিতা এত ফ্লো, ওর কথা বলার এত স্টাইল, ওর লাস্টে তো সাংবাদিক মানে আনন্দবাজারের থেকে একটা সব্যসাচীদা আছে, ও বললো আমাদের সাথে তাহলে কাজ করো। আরে দরকার নেই, নিজেরাই কাজ করবো। আমি কোনোদিন কারোর অধীনে কাজ করতে চাই না, স্বাধীনভাবে কাজ করতে চাই। যার জন্য টিচারই করলো না যে পড়াশোনা করবো না, আমি ইউটিউবে চলো খাটি দুইজনে, আমি তো আছি।
হুম।
তারপরে আর তারপরে আছে ওয়াইফদের যদি বররা মানে সাপোর্ট না করে তাহলে সে কি করে? আমি চোখে দেখবো, তাকে গিয়ে হেল্প করবো আমি। পড়াশোনার জন্য যত খরচ আছে আমি করবো, ওইসব আমি করবো না। ওই যে কেউ কল করে আমাকে বললো আমার আজকে এত টাকা লাগবে, আমার বরের কাজ করতে, আমার একটু আগে একজন কল করে বললো যে আমার বরের কাজ নেই, আমার ছেলের এই ব্যাপার, আমাকে কিছু টাকা দিতে।
হুম। হুম।
তো আমি ঠকে যাওয়ার পরের থেকে আমার আর বিশ্বাস হয় না কাউকে। দেখা গেলো।
বাড়িতে গেলে আমি শুনেছি যে খুব খারাপ ব্যবহার করে।
আমি ওই রকম লোকের কথা নিয়ে বলবো না, কেন সেটা তাদের অপিনিয়ন, আমার অপিনিয়ন।
হুম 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 হুম।